এক হয়, অর্থাৎ যার ভিতর ভালো। শুধু বাহ্যিক চেহারাটা সুন্দর হলেই মানুষ না, লম্বা হলেই মানুষ না, মোটা হলেই মানুষ না, টাকা হলেই মানুষ না, কোনো পদের পদস্থ হলেই মানুষ না। তাই যদি হয় বেলালও মানুষ, আবু জেহেলও মানুষ। আমি বলি, বলেন তো বাবা, বেলাল মানুষ না আবু জেহেল মানুষ? জোরে কয় না। সে তো কালো, গরিব, অসহায়, মিসকিন, তারপরে মানুষ কেন? বলে মানুষটা কালো হতে পারে, ভিতর যে ভালো। এই জন্য যার ভিতরে ভালো তার সব ভালো। কথা বলেন, চেহারা যতই সুন্দর হোক, ভিতরে যদি ভালো না হয় সে মানুষটা মানুষ না, মানুষ রূপী অমানুষ। বলুন, এরকম অমানুষ আমাদের এই বাংলাদেশে দুই একজন আছে না নাই? এর মূল কারণই হলো জাগতিক বিদ্যাই শুধু নয়, উখরবি বিদ্যা লাগবে, আল্লাহর ভয় লাগবে, তাকওয়া লাগবে, পরহেজগার লাগবে। সম্মানিত সুধী, কথা সংক্ষেপ, আমি এটাই বুঝিয়ে দিতে চাচ্ছি, ইসলামের প্রথম সিদ্ধান্ত হলো ইকরা।
সুবহানাল্লাহ।
মাদ্রাসা যে করছেন, আপনাদের যে প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা, আমি যদি রাষ্ট্রীয় কোনো পদস্থ হতাম আর ক্ষমতা থাকতো, যারাই মাদ্রাসা করছেন তাদেরকে আমি স্বর্ণপদক দিতাম।
সুবহানাল্লাহ।
এটা মাদ্রাসা না, এই গ্রামের এটা হার্ট, তাই না? দেখেন, গ্রামের হার্ট। চারটে জিনিস নষ্ট হলে মানুষ বাঁচে না। হাত দুইটা না থাকলেও মানুষ বাঁচে, পা দুইটা না থাকলেও অনেক সময় বাঁচে, কান দুইটা না থাকলেও বাঁচে, চোখ দুইটা না থাকলেও বাঁচে। কথা কয় না যে হাত নষ্ট হয়ে যায়, রক্ত যদি শুকায় যায়, লাংস যদি নষ্ট হয়ে যায়, কিডনি দুইটাই যদি নষ্ট হয়ে যায়, বাঁচে না মানুষ।
ঠিক।
এটা মূল। ঠিক এই মাদ্রাসাটা হলো এই গ্রামের হার্ট। এই মাদ্রাসা আছে দেখেই আমাদের মাঝে প্রাণ আছে। কি কথা বুঝেন নাই? আপনাদের তো কষ্ট হচ্ছে না? ঘুমাইতেছেন নি? প্রথম ইসলামের প্রথম সিদ্ধান্ত ইকরা। এই জন্য আসেন, এই আলোকে আমি একটা কথা কইবার চাই। কারণ প্রত্যেকটা ফ্যাক্টরিতে সবাই ভালো শ্রমিক খোঁজে, প্রত্যেকটা ফ্যাক্টরি বা শিল্প কারখানায় ভালো শ্রমিক খোঁজে, গাড়ি চালায় তো ভালো ড্রাইভার খোঁজে, সব জায়গায় ভালো কিছু তালাশ করে। হুজুরের সাথে কথা বললাম, একটা মাদ্রাসা পরিচালনার জন্য ভালো শিক্ষক খোঁজে, আমিও হুজুরের সাথে এই বিষয়ে অনেক কথা বললাম। তাহলে ভালো সকলেই তালাশ করে, ভালো শ্রমিক। জেনে রেখেন, একটা সন্তান তৈরির শ্রমিক হলো মা বাবা। মা বাবা যদি ভালো হয়, জেনে রেখেন সন্তান নিশ্চিত ভালো। এই এই কথাটা কিছু আমল বলেই আমি এখান থেকে বিদায় নেব, ওয়াজ বেশি করা লাগবে না। আজকের যে আলোচ্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আমি পায়ে হাত থেকে অনুরোধ করছি এই আলোচনাগুলো শুনবেন এবং এটা বাস্তবে রূপ দিবেন, দেখবেন এই জাতি পরিবর্তন। আমার কথা যদি দেশের মানুষ মানে, আগামী তিরিশ বছরের ভিতরে, চল্লিশ বছরের ভিতরে এ দেশ শাসন করবে সবচেয়ে বিজ্ঞ, সবচেয়ে ভালো, সবচেয়ে আল্লাহওয়ালা, সবচেয়ে সুন্দর মানুষগুলা।
সুবহানাল্লাহ।
যদি একটা কাজ যদি সব সকল অভিভাবক গার্ডিয়ান একটা দায়িত্ব পালন করে যে আমার এই সন্তান সবচেয়ে বড় আমানত, কথা কয় না। কি পরিমাণ যে আল্লাহর কাছে হিসাব দিতে হবে আপনার সন্তানের জন্য। পৃথিবীতে যত সম্পদ আছে সবচাইতে দামি সম্পদ হলো মানুষ। একটা কথা জেনে রেখেন, সবচাইতে দামি সম্পদ কি? মানুষ। কিছু বুদ্ধিজীবী আমার দেশে আছে, কয় দেশের জনসংখ্যা বেশি, উন্নয়ন করবো কেমনে? আমি বলি ওর মাথায় পোকা আছে, ওকে বুদ্ধিজীবী বলা ঠিক হয়নি। কেন? আমার দেশে আঠারো কোটি মানুষ, ছত্রিশ কোটি হাত। মানুষকে বোঝা কখন মনে হবে? ধরে নিন দুইজনের দুইটা ছেলে, আপনারও দশ ছেলে, এরও দশ ছেলে। এই ভাইয়ের দশটা ছেলেই কর্মঠ, প্রতি মাসে এক কোটি করে বেতন পায়, তাহলে দশ জনের দশ কোটি। ওই ভাই তো শেষ রাতে দোয়া করবো, আল্লাহ আরো দশটা দিলে ভালো হইতো। আমার কথা মনে বোঝেন না আপনারা, আপনারা মনে হয় বিপদে পড়ছেন, তাই না? যে হুজুর তাড়াতাড়ি শেষ করে না কেন? কিছু কিছু মানুষের চেহারা দেখে মনে হইতেছে আপনার ঋণ হইছে। একটু হাসেন তো ভাই। হ্যাঁ ঠিকই আছে, একের মন মরা কেন বুঝলাম না কিছু। হ্যাঁ আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, জলদি আসেন, যুবকরা আসেন, ওরা কেবল আসতেছে। হুজুর খিচুড়ি দিবেন মাহফিলে? আচ্ছা ঠিক আছে, ওরা তাহলে হুশি আসতেছে, বেহুশি আর আসতেছে না। ওই বয়ান শিখে গেছে ওই দিন বয়ান করার জন্য, বলছি ভাই, ভাই জাহান্নামে যাবেন কে কে? সকলে।